নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি চিকেন বিরিয়ানির একটি রেসিপি নিয়ে। চিকেন বিরিয়ানি তৈরি করার জন্য আমি এখানে ছশো গ্রাম বাসমতি চাল দেড় ঘন্টা ভিজিয়ে রেখেছি। তার আগে আমি জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। আর নিয়েছি চিকেন। এখানে আমি আটশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনও আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি চিকেন ম্যারিনেট করব। একটা বড় সাইজের আমি বলে নিয়ে নেব চিকেন। এর সাথে মেটেও রয়েছে, অল্প পরিমাণে গিলাও রয়েছে। দিয়ে দেব আদা, রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, এক চামচ ভাজা মশলা। এখানে আমি দু টেবিল চামচ মতো ভাজা মশলা অ্যাড করলাম। এখানে রয়েছে জিরে, ধনে, গোলমরিচ, শুকনো লঙ্কা, তেজপাতা। আর লাগছে এক চামচ রেড চিলি পাউডার, তিন চামচ টক দই। মশলার সব উপকরণ দিয়ে ও টক দই দিয়ে চিকেন বেশ ভালো করে মেখে নেব। এভাবে পনেরো মিনিট রেখে দেব। হাতে যদি সময় থাকে আধ ঘন্টাও রাখতে পারেন।
ডিমও তো আছে, এক পিস বড় দিও।
সবার প্রথমে আমি ভাত রান্না করে নেব। জল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব চাল, আর দিয়ে দেব একটা তেজপাতা, স্বাদ মতো লবণ, গরম মশলা পাউডার। এর পরিবর্তে আপনারা চাইলে গোটা গরম মশলা ব্যবহার করতে পারেন। লবণ ও গরম মশলা পাউডার চালের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব।
আর লাগছে আলু। দশ পিস আলু আমি এখানে সেদ্ধ করে নিয়েছি। দিয়ে দেব লবণ, হলুদের গুঁড়ো, আর লাগছে খুবই সামান্য পরিমাণে ফুড কালার। এটা পুরোপুরি অপশনাল। যদি বাড়িতে খাওয়ার জন্য তৈরি করেন তাহলে ব্যবহার করার প্রয়োজন নেই। যদি বাড়িতে কোনো গেস্ট আসে অবশ্যই ফুড কালারের ব্যবহার করতে পারেন, এতে বিরিয়ানি রঙটা খুবই ভালো হবে। চাল বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। এইট্টি পারসেন্ট সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। সবার প্রথমে আমি আলু ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো আলু। আলু সেদ্ধ করা আলু আমি হালকা করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। ডিমটাও হালকা করে ভেজে নেব। সেই তেলে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ আমি স্লাইস করে কেটে নিয়েছি। ভাত প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, ফ্যান ঝরিয়ে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। সামান্য পরিমাণে পেঁয়াজ আমি উঠিয়ে রাখলাম, এটা আমার শেষে কাজে লাগবে। আর দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেন।
পেঁয়াজের সাথে চিকেন বেশ ভালো করে মিক্সড করে দেব। প্রথম পাঁচ মিনিট রান্না করব হাই ফ্লেমে। পাঁচ মিনিটের বেশি সময় হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। আরও চার পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। আরও পাঁচ মিনিট লো ফ্লেমে কষিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দেব। হাই ফ্লেমে এক দু মিনিট নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেব জল। যেহেতু আলু আমার সেদ্ধ করা আলু, তাই আমি পরে অ্যাড করব। চিকেন সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভির সাথে চিকেন বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব আলু ও ডিম। গ্রেভির সাথে আলু ও ডিম বেশ ভালো করে মিক্সড করে দেব। এক দু মিনিট বেশ ভালো করে গ্রেভি ও মাংসের সাথে ফুটিয়ে নেব। তারপর দিয়ে দেব ছোট এক চামচ গরম মশলা পাউডার। গ্রেভির সাথে গরম মশলা পাউডার বেশ ভালো করে মিক্সড করে দেব। এক মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, সাইডে রেখে দেব। ভাত আমি অল্প ঠান্ডা করে নিয়েছি। বিরিয়ানিতে দম দেওয়ার জন্য আমি নিয়েছি মোটা দেখে অ্যালুমিনিয়ামের কড়াই। সেই কড়াইতে আমি অ্যাড করব ভাত। আমি এখানে খুব সামান্য পরিমাণে গ্রেভি রেখে দিয়েছি। আর লাগছে দুধ। দিয়ে দেব কয়েক ফোঁটা আতর আর দিয়ে দেব রোজ ওয়াটার। আপনারা চাইলে কেওড়া জলও ব্যবহার করতে পারেন, আমার কাছে নেই তাই আমি আর দিলাম না। দিয়ে দেব মাংস।
আর দিয়ে দিলাম ডিম, ঘি, দুধ, বিরিয়ানি মশলা। ভাত দিয়ে কভার করে দেব। আবারও দিয়ে দিলাম দুধ, ঘি, আর দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে ফুড কালার। ফুড কালার পুরোপুরি অপশনাল, যদি হাতের কাছে না থাকে বাদ দিতে পারেন। দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে গ্রেভি। আর দিয়ে দেব পেঁয়াজ। এই পেঁয়াজ ভাজা আমি উঠিয়ে রেখেছিলাম। লো ফ্লেমে পনেরো কুড়ি মিনিট দম দিয়ে নেব। চাল আমি এইট্টি পারসেন্ট সেদ্ধ করেছিলাম আর মাংসও আমি প্রায় এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ করেছি। প্রায় কুড়ি মিনিট আমি লো ফ্লেমে দম দিয়ে নিয়েছি। আরও পাঁচ মিনিট আমি ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। কেমন হয়েছে আমি দেখাচ্ছি। এভাবে বিরিয়ানি বানালে এর স্বাদ কোনো অংশে দোকানের থেকে কম হবে না। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।